আমার ভালো দেখলে যাদের মনে আমাবস্যা, আসল কারণ এটা হচ্ছে মানসিক সমস্যা। সুস্থ হয়ে ওঠে তোরা, এই কামনাই করি। দুষ্টু লোকের সাথে আমার বরাবরই আরে, যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া। যে যা বলিস হুম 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 বলবে, তোদের চলবে, আমার তাতেই চলবে, তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দর্শক বন্ধুরা, কথা হচ্ছে যে টুকলিকে দেখে নাকি সবাই জ্বলে। হ্যাঁ, টুকলির মধ্যে এমন কিছু ব্যাপার আছে যে মানুষ তাকে দেখে জ্বলে না। আসল কথা তাকে দেখে জ্বলে না, সেই লোককে দেখে জ্বলে। কারণ এইটা তার মানসিক সমস্যা, মানে তার মানসিক সমস্যাটা সে ব্যক্ত করছে অন্য লোককে আর কি, কি বলবো আর কি তোমাদের, অন্য লোককে আর কি বলে, মানে মানে নিজের সমস্যাটা অন্য লোকের ঘাড়ে চাপিয়ে, এইটাই হচ্ছে কারণ। ওরে বাবা, টুকলি ব্লগিংয়ের জন্য কত কিছু করছে, একটু নিউ নিউ টাইপস করছে, না না চেষ্টা করছে ভাই। রেগুলার ব্লগার, একটা নতুন কিছু আনতেই হবে কন্টেন্টের মধ্যে, নতুন কিছু দেখাতেই হবে। টুকলি যেরকম ভাড়ার জীবন, মানে ভাড়া বাড়িতে জীবন কাটায় আর কি, সেরকম যে টোটোওয়ালাতে চাপতো তারও ভাড়া, মানে সেও অন্য লোকের কাছ থেকে টোটো নিয়ে ভাড়া করে চালায়। তো সে টোটোটা পাচ্ছে না, কারণ টুকলির সাথে যার দোস্তি, এ দোস্তি চিটিংবাজ কি হ্যাঁ, মানে টুকলির সাথে যাদেরই ধরো দোস্তি, সবই আর কি চিটিংবাজ টাইপের আর কি, বুঝতে পারছো তো? সবের মধ্যে আর কি চিটিংবাজের ছোঁয়া আছে, মানে টুকলি চিটিং করে, তো যে টুকলিরকে আর কি, মানে টুকলি যার টোটো চাপে সে হচ্ছে আরও বড় চিটিংবাজ বা মহা চিটিংবাজ যাকে বলে, ব্যাপারটা বুঝেছো তো? সেই কারণে তার কাছ থেকেও তার মালিক টোটো কেড়ে নিয়েছে। বা যতদিন না অন্য কাউকে আবার মুরগি করে টোটো ভাড়া না নিতে পারছে ততদিন। তবে টুকলিকে না আমার বিশেষ একটা বিশ্বাস নেই। আমার মনে হয় টুকলি এই কাজটাই করেছিল। প্রথমে একটু টাকা পয়সা দিয়েছিল, দেওয়ার পরে বলেছে যে তোমার টোটোতে আমি যাব, তারপরে তোমাকে আমি মাসকাবারি ভাড়া দেবো, বুঝেছো তো?
এবার মাসকাবারি ভাড়া দেওয়ার নাম করে পুরো পয়সাটাই মেরে দিয়েছে। এবার নতুন আবার একটা টোটোওয়ালাকে ধরবে, তবে তো গিয়ে সব কিছু হবে। আমি জানি তোমরা বুঝতে পারছো, আমার তো মনে হয় তোমরা খুব বুঝতে পারছো। বলো দর্শক বন্ধুরা, যা মাল চিটিংবাজ, যা ছক্কি মেয়ে ছেলে, মানে ওর মতন ছক্কি মেয়ে ছেলে খুব কমই আছে, তাই না পৃথিবীতে। তো সেটা যাই হোক না কেন, তারপরে আসলো এদিকে বলে কি যে না, তারপরে দেখাচ্ছে আমাদের যে তুমি কি রান্না করেছো। ওরে বাবা, ডিমের ঝোল করছে, সেইটা আবার একটু অন্য করে দেখাচ্ছে। ও বাবা কি বড় লোক, তা আবার ডিম ফাটায় ফুটায় দিয়েছে। এত বড় ধাড়ি ম্যাগি, ধাড়ি ম্যাগি, সে কিনা ডিম সিদ্ধ করতে জানে না, ডিম ফাইটে ফুটে এক হয়ে যাচ্ছে। আরে বাবা, ফ্রিজ থেকে বার করে ডাইরেক্টভাবে ওরকম ডিম সিদ্ধ বা ডিমের ঝোল করতে নেই, একটু অন্তত রাখতে হয় কিছুক্ষণের জন্য, তবে নর্মাল টেম্পারেচারে আসার পরে করতে হয়। যে কিনা এত বড় ভলাগার, এত জ্ঞান দেয় লোককে, তার কিনা এই অবস্থা। হ্যাঁ দর্শক বন্ধুরা, তো যাই হোক, তারপরে এই দেখো আমার মনের মানুষ, আমার মনের মানুষ আছে মনে তাই হেরি তাই সকল জানে। মানে এইটা কিন্তু আমার বানানো গান। বাবা, রবীন্দ্রনাথের কথায় মনের মানুষ, মনের মানুষ এমনি সময় ক্যামেরায় আসতে পারে না গো দর্শক বন্ধুরা, কিন্তু খালি গায়ে দিব্য চলে আসছে। এখন সেক্সু বডু সাজছে, সেক্সু বডু, তো তাই জন্য খালি গায়ে চলে এসেছে মনের মানুষ। মনের মানুষ টুকলি বলছে, এই দেখো আমি আজকে ক্লান্ত পরিশ্রান্ত, তাই আমার মনের মানুষ আমাকে চা করে খাওয়াচ্ছে। দেখেছো আমার কত বড় ভাগ্য, কত বড় ভাগ্য। আর বাবু পিছন থেকে মানে কি ডিজাইন বাবু করছে। বলি কি বাবু, এই বাবু, বাবু তুমি কি চাবি দেয়া পুতুল? এরম করো কেন আট পাগলাটার মতো? সব সময় বাবুর মধ্যে পাগাল পান, সব সময় বাবুর মধ্যে পাগল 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 পনা। তো যাই হোক, সেই কথা নাই নাই বললাম তোমাদের। তো টুকলির মনের মানুষ চা বানিয়ে খাইয়েছে, ভাবতে পারছো কত বড়, হ্যাঁ কত বাবুকে বড় করছে, আবার জল ভরছে। কে তোমরা কেন বলো দর্শকরা যে বাবু কুইরা, বাবু কোনো কাম করে না? তোমরা জানো বাবু কত কাজ করে? হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে তোমরা এটা জানো না যে বাবু টুকলির মেশিন গরম করে। আজ সেই দিন, যেই দিন হচ্ছে বিজয়ার আড্ডা হবে, বলেছিল না এই রোববার জমজমাটি আড্ডা হবে, জমজমাটি লাইভ হবে। আমরাও অপেক্ষিত এই লাইভ দেখার জন্য। যাই হোক, তারপরে টুকলি নাকি টিউশন বাড়িতে গেছে, বাট আমরা তো কখনো দেখলাম না যে টুকলি টিউশন বাড়িতে গেছে।
কখন গেল টিউশন বাড়িতে? আমরা দেখলাম না ভাই টুকলি কখন টিউশন বাড়িতে গেল। গেলে কেন দেখালো না? আগে তো দেখাতো। মাঝে মাঝে অদৃশ্য ছাত্রকে কেন পড়াতে যায়? আচ্ছা, কেউ যদি কারো কাছে কন্টিনিউ পড়ে, সে কি এরকম মানে ইচ্ছা মতন ডাকবে, আসুন ম্যাম আমার পড়তে ইচ্ছা করছে আসুন, এরকম কখনো হয়? রান্নার বাড়িতে রান্না করতে যায় তখন গিয়ে একটু ভিডিও করে। আচ্ছা, কেউ না একজন দর্শক বন্ধু, টুকলির দর্শক বন্ধু বলছে যে তুমি কোন সাবজেক্ট পড়াও? ওরে বাবা, টুকলি বিশাল ইমপ্রেস। টুকলি আবার তাকে বলছে যে আমি হচ্ছে বেঙ্গলি সাবজেক্টটা পড়াই, বেঙ্গলি। তো যাই হোক, তারপরে তোমাদের হচ্ছে গিয়ে খাওন দাওনের বিষয় আসলো। হ্যাঁ, মাংসের ঝোল টোল এইসব ছিল, মাংসের ঝোল না ডিমের ঝোল, যাই হোক এসব ছিল। তারপরে মিক্স ভেজ, পনির দিয়ে মিক্স ভেজ, এই দোকানের এই ভেজটা খুব সস্তায় পাওয়া যায়, তার মধ্যে পনির ফেলে দেয়। আর সেই সস্তার জন্য টুকলি আর বামন যেহেতু ফ্রি ফটকায় খেতে পারে, ফ্রি ফটকায় পনিরটা খেতে পারে, তরকারি তো অবভিয়াসলি পয়সা দিয়ে খায়। তাই বলে এই দোকানের জিনিস খুব ভালো, খুব ভালো, কারণ পনির দেওয়া থাকে ওদের, ওরা যেই টাকার মধ্যে জিনিসটা কেনে সেই টাকার মধ্যে যদি পনিরটা পাওয়া যায় তাহলে তো কেয়া বাত, কেয়া বাত আর কেয়া বাত। তো সেইটাই হচ্ছে ব্যাপার আর কি, বুঝলে তো দর্শক বন্ধুরা। তো যাই হোক, এইবার কথা হচ্ছে তোমাদের কেয়া বাত, কেয়া বাত, কেয়া বাত। এবার কি কথা হচ্ছে, হ্যাঁ, তো ওইসব খাওয়ান দাওয়ান হলো। খাওয়ান দাওয়ানের পরে বলছে একটা কাপ না ভেঙে গেল। তার মানে এইটাই সত্য যে ও কোনোদিন কাপ পেতই না, কাপ কিনে এনে, যেহেতু ওর কাপ কেনার নেশা আছে, ও নিজেই বলেছিল, কাপ কিনে এনে আমাদের সামনে দেখাতো যে ও মানে কাপ পাচ্ছে অফিস থেকে। আচ্ছা বলিহারি, এখন তো উন্নতির জোয়ারে বইছে, এত উন্নতি করছে, তাহলে এখন কেন কাপ পাচ্ছে না অফিস থেকে? তোমরাই বিচার করো, এখন কেন অফিস থেকে কাপ দিচ্ছে না টুকলিকে? এখন তো বড় অফিসের অফিসার, আগে কম্পিটিশান হতো, এই হতো সেই হতো, হ্যাড্ডা ব্যাড্ডা কত কিছু হতো। তার মানে ওই কাপগুলো টুকলি কোনোটাই কেনেনি, হ্যাঁ, এই পাইনি, কেনেনি না, সব কটা কিনেই দেখিয়েছে। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোটা বিখ্যাত বলে টুকলি বারবার করে শোনাচ্ছে যে জগদ্ধাত্রী পুজোর মেলা থেকে কাপ কিনবো, মানে শোনাতে চাইছে আমাদের এখানেও জগদ্ধাত্রী পুজোটা খুব ভালো হয়, জগদ্ধাত্রী পুজোটা খুব ভালো হয়, আমাদের এখানেও মেলা বসে। যতই বলো টুকলি, ততই বলো, আমি জানি তুমি কতটা মিথ্যে কথা বলতে পারো, মানে কতটা, মানে কতটা মিথ্যে কথা বলো। যেহেতু আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয়, তাই আমাদের সাথে পাল্লা দিয়ে এখন তোমার ওখানেও জগদ্ধাত্রী পুজো হয়, তোমার ওখানেও বিশাল ভালো জগদ্ধাত্রী পুজো হয়, তুমি খুব বড়লোকিয়া জায়গায় থাকো, এইটা প্রিটেন্ড করার চেষ্টা করছো। ভালো ভালো খুব ভালো, যত সব। তারপরে আমাদের আজকে কন্টেন্ট হচ্ছে এগ্রিমেন্টের পেপার। তোমরা এত কিছু বলেছো এই ভাড়া বাড়ির সম্পর্কে, আমাদের সম্পর্কে এত কিছু মিথ্যা রটেছে, এত কিছু রটেছে, তারপরেও আমরা এত ভালো মানুষ যে আমাদের কালকুঠরির জীবন 2 বছর পূর্ণতা পেয়েছে। 2 বছর পূর্ণতা পাওয়ার পরে 3 বছরে আমরা পদার্পণ করলাম, আর সেই জন্য আমাদের এগ্রিমেন্ট পেপার চলে এসেছে। এগ্রিমেন্টের সই লাগবে বাবুর আর আমার, তার সাথে উইকনেসের সই লাগবে। কোনো একটা মাতাল আতালকে দিয়ে উইকনেসের সই করানো হবে। তাছাড়া যদি মাতাল আতালকে নাও পাওয়া যায়, মার্কেটে তো আছেই অ্যাভেলেবেল সাত ভাই টান টা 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 টা, সাত ভাই ট্যানটানা তো অ্যাভেলেবেল রয়েছেই। তো না না হোক সাত ভাই ট্যানটানাকে দিয়েই তোমাদের হচ্ছে গিয়ে কি বলে, সাত ভাই ট্যানটানাকে দিয়েই হচ্ছে এগ্রিমেন্টের পেপারটা সাইন করা হবে। আবার বলছি, আমরা তো সবসময় বাড়ি থাকে না, আর বাবা বাড়ি যখন থাকবে তখন ডাকবে। লোককে যে চা মিষ্টি খাওয়াবে বা চা চপ সিঙ্গারা খাবে, সেই পয়সাটাও কি নাই নাকি? মানে বোঝানোর চেষ্টা করছে, দেখো আমাদের কত দাদা ভালোবাসে, ভালোবাসে মানে বিশাল ভালোবাসে, আমরা কত ভালো লোক। আমাদের ওই বাড়িতে মিথ্যে বদনাম দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে, এই বাড়িতে এত আমরা ভালো, এত দাদা ভালোবাসে যে 2 বছরের জায়গায় আমরা 3 বছর পূর্তি করেছি। যেহেতু আমাদের দর্শক বন্ধুরা ভাড়া বাড়ি ভাড়া বাড়ি আমরা করছি, যে আমি ইভেন কি বলছি যে ভাড়া বাড়ির সময় তো চলে গেল, আবার এগ্রিমেন্টে কি সই করলো কি না আমাদের জানাবে। আমি যেরমভাবে বলছি টুকলি সেরমভাবে কন্টেন্টটাকে সাজিয়েছে, সেরমভাবে কন্টেন্টটাকে রেডি করেছে, বুঝেছো না? আমি এবার এটা দেখতে চাইছি যে টুকলি কবে দাদার বাড়িতে যাবে, আমিও দেখার ইচ্ছাতে রয়েছি। কবে বৌদির সাথে প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম, আবার বৌদির সাথে একটু প্রেম প্রেম ভালোবাসা ভালোবাসা সম্পর্ক করবে, এটা আমি দেখতে চাইছি। আমার মানে দেখতে চাইছি, আমি দেখার অপেক্ষায় রয়েছি, দেখানো হোক। তো চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ছোটোর মধ্যেই রাখছি, এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো।